আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি আমল সব সময় করতেন, সাহাবা একরামগণও করতেন, তাই আমরাও করব ইনশাআল্লাহ। কারণ আমরা হচ্ছি আমাদের প্রিয় নবী, মহানবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দশটি আমল করলে কি কি ফজিলত আপনি পাবেন? এক নম্বর হলো আপনার জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দুই নম্বর হলো জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে। পাঁচ নম্বর হলো আপনার দোয়া কবুল হবে। ছয় নম্বর হলো আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত, বিশেষ করে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। সুপ্রিয় দর্শক, মুমিনের প্রত্যেকটি কাজের মুহূর্ত হলো আমল ও ইবাদত করা। যখন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং সওয়াবযোগ্য হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য সব কিছু পূর্ণময় করে দেন, সুবহানাল্লাহ। অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর, বরকতময় ও সুশৃঙ্খল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি এই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবা একরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়েই আজকের আলোচনা ইনশাআল্লাহ। তো দশটি আমলের মধ্যে এক নম্বর হলো সালাম ফেরানোর পর কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। তো সুপ্রিয় দর্শক, এই hadith থেকে আমরা জানতে পারলাম এক নম্বর হলো সালাম ফিরিয়ে কিছুটা সশব্দে আল্লাহু আকবার একবার বলা। দুই নম্বর হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাম শেষ করতেন তিনবার ইস্তেগফার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর যে দশটি আমল করতেন এটি হলো দুই নম্বর আমল। তিন নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকে শান্তি আসে, তুমি বরকতময় হে মহৎ ও সম্মানের অধিকারী। সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করে তখন তিনি এই দোয়া পড়তেন। চার নম্বর হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ও শুকরিকা ও হুসনি ইবাদিক। অর্থাৎ হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। পাঁচ নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। অর্থাৎ যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতের আরামায়েশ ভোগ করতে থাকবে। ছয় নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব সব তারই এবং প্রশংসা সব তারই, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। সাত নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিন তসবিহ আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই আমলগুলো জানি এবং করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা এই আমলগুলো সহিশুদ্ধভাবে করতে পারি না। আট নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবুনি ওয়া আউযু বিকা মিন আন উদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থাৎ হে আল্লাহ, আমি ভীরুতা, আমি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানাহ চাই। নয় নম্বর হচ্ছে ফজরের নামাজের পর একশো বার সুবহানাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর একশো বার সুবহানাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। দশ নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্রতা থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে, তুমি ছাড়া ইবাদতের কোনো যোগ্য ইলাহ নেই।
তো সুপ্রিয় দর্শক, এই হলো মোট দশটি আমল যেগুলো প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আপনারা চাইলে আমলগুলো খুব সহজেই করতে পারবেন, দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় লাভবান হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত দশটি আমল করার তৌফিক দান করুন, আমিন।